মেয়ের বাবাদের লজ্জা থাকতে নেই দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মন খারাপ হয়ে গেল মনির মুখে বললাম বাবা ভেতরে এসো বাবা ভেতরে এসে একটা বাক্স বাড়িয়ে দিয়ে বলল এই নেই তোর পছন্দের গুড়ের পায়েস এনেছি একটু অবাক হয়ে বললাম তুমি সামান্য পায়েস দেওয়ার জন্য ষাট কিলোমিটার পথ জার্নি করে এসেছ বাবা হেসে বলল তোর মা রান্না করেছে তোকে না দিয়ে কিভাবে খাই মা তাই নিয়ে চলে আসলাম রুমের রুমের থেকে ড্রয়িং ভেতর দিকে আসতে আসতে আমার শাশুড়ি বলল বৌমা কে এসেছে বাবা আমার শাশুড়িকে দেখে বলল কেমন আছেন বেয়ান সাহ শাশুড়ি বাবার কথার কোনো উত্তর না দিয়ে আবার রুমের ভেতর চলে গেল বাবা আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন খুশি হওয়ার চেয়ে বিরক্তি হয় বেশি হুড়হাট করে যদি মেয়ের বাড়ি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোক বিরক্তি হবে এটাই স্বাভাবিক অথচ আমার অবুজ বাবা সেটা বোঝে না কয়েকদিন যেতে না যেতেই কিছু না কিছু একটা নিয়ে বাসায় হাজির হবেই বাবাকে বললাম যাও বাবা ভেতরের রুমে আপাতত বিশ্রাম নাও তারপর দুপুরে খাওয়া দাওয়া করে চলে যেও বাবা কিছুটা অবাক হয়ে বলল মা আজকেই কি চলে যেতে হবে তোদের বাসায় একটা দিন থাকি রকম কান্না চেপে রেখে চোখ মুখ শক্ত করে বললাম না বাবা তোমার থাকতে হবে না দুপুরে খাওয়া দাওয়ার পরই চলে যাবে কথাটা বলে আমি রান্নাঘরে এসে কানতে লাগলাম কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে বাসায় একটা দিন রাখতে চায় না সেটা কেউ বুঝবে না শাশুড়ির রুমে এসে মাথা নিচু করে বললাম মা ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করে রান্না করি বাবা দুপুরে খেয়েই চলে যাবে শাশুড়ি রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল এত মেহমানদারি করতে হবে না তোমার বাপ তো প্রতি কয়েকদিন পর পরই আসে তার জন্য খাসির মাংস রান্না করতে হবে নাকি যা আছে তা দিয়েই খাইয়ে বিদায় করো লোকটার লাজ লজ্জা বলতে কিছুই নেই কয়েকদিন যেতে না যেতেই মেয়ের বাড়ি এসে পড়ে ভালো মন্দ খাওয়ার জন্য শাশুড়ির কাছে হাত জোড়ো করে মিনতি করে বললাম মা ভগবানের দোহাই লাগে এভাবে বলবেন না পাশের রুমে আমার বাবা আছে শুনলে কষ্ট পাবে কথাটা বলে আমি চলে আসলাম শুধু যে আমার শাশুড়ি বাবাকে অপমান করে তা নয় আমার স্বামীও করে একবার আমার স্বামী বাবাকে বাজারের ব্যাগ দিয়ে বলেছিল বাসায় তো বসেই আছেন যান বাজারটা করে নিয়ে আসুন মেয়ের জামাই শ্বশুরকে বলছে বাজার করে নিয়ে আসুন এটা যে কতটা অপমানজনক আমার বাবা সেটা বুঝতে পারেনি উনি ব্যাগ নিয়ে হাসি মুখে বাজার করতে চলে গিয়েছিল রুমে এসে দেখি বাবা খবর কাগজ পড়ছে আমাকে দেখে হাসি মুখে বলল দেখলি সাকিব আবার সেঞ্চুরি করেছে ছেলেটার ভেতর দম আছে দেখিস সামনে আরো ভালো কিছু করবে আমি বাবার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম আমার বাবা তো এমন ছিল না নিজের বিন্দু মাত্র অপমান সহ্য করতে পারতো না সেই বাবা আমাকে বিয়ে দেওয়ার পর এমন হয়ে গেল কেন দুপুরে বাবাকে খাওয়ানোর সময় মাছের মাথাটা যখন বাবার প্লেটের দিকে বাড়িয়ে দেব তখন শাশুড়ি এসে বলল তুমি জানো না মাছের মাথা ছাড়া আমার ছেলে খেতে পারে না কোন হিসাবে নিজের বাবাকে মাছের মাথা দিচ্ছ বাবা তখন শুধু তরকারির ঝোল মেখে খেতে খেতে বলল তুই এত ভালো রান্না করিস কিভাবে বাড়ি গেলে তোর মাকে একদিন শেখাবি পঁচিশ বছর ধরে সংসার করছে অথচ রান্নাটা ভালো করে শিখতে পারেনি আমি তখন কানতে কানতে বাবাকে বললাম ভগবান কি তোমাকে একটু লাজ লজ্জা দেয়নি এত অপমানের পরেও কয়েকদিন পর পর মেয়ের শ্বশুর বাড়ি এসে হাজির হও তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়িতে আর এসো না বাবা সেদিন আমাকে আর কিছুই বলেনি শুধু যাওয়ার সময় আমার মাথায় হাত বুলিয়ে হাসি মুখে চলে গিয়েছিল সেদিনের পর বাবা আর কখনো আমার শ্বশুর বাড়ি আসেনি মাঝখানে আমার শাশুড়ি অসুস্থ হলো স্বামীর ব্যবসার অবস্থা খারাপ হলো বাবাই সব টাকা দিয়েছে কিন্তু বাসায় আসেনি একদিন শাশুড়ি আমাকে বলল বেয়ান মশাই তো আর আসে না আমি হেসে বললাম মেয়ের বাসায় এসে কি করবে মেয়ে তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারতো না তরকারি ঝোল দিয়েই ভাত খেতে হতো তাই হয়তো আর আসে না স্বামী একবার বলল বাবাকে বলো একবার বাসায় আসতে কথাটা শুনে স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম কেন বাজার করার লোক তো আছে শুধু শুধু আরেকজন লোক বাসায় আনার দরকার কি শাশুড়ি কিংবা স্বামী সেদিন কিছুই বলতে পারেনি শুধু মাথা নিচু করেছিল দু বছর পর আমি মেয়ের মা হয়েছি কিন্তু মেয়ের প্রতি আমার চেয়ে আমার স্বামীর দরদ বেশি মেয়ে রাতে যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ মেয়েকে কোলে নিয়ে হাঁটে মেয়ে ঘুমালে মেয়ের মুখের কাছে মুখ নিয়ে নিঃশ্বাসের শব্দ শুনে মেয়ে যেদিন আধো আধো গলায় বাবা বলে ডেকেছিল সেদিন আমার স্বামীর খুশিতে বাচ্চার মতো কান্না করে দিয়েছিল একদিন মেয়েকে বুকে জড়িয়ে ধরে আমাকে আমার স্বামী বলল। আমার মেয়েকে আমি বিয়ে দেব না সারা জীবন আমার কাছে রাখবো মেয়েকে ছাড়া আমি থাকতেই পারবো না আমি তখন স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম আমার বাবাও হয়তো ঠিক এভাবে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল আমাকে বিয়ে দেবে না আমাকে ছাড়া থাকতে পারবে না কিন্তু মেয়ে মানুষ বলে কথা বিয়ে তো দিতেই হবে মেয়েকে বিয়ে দিল মেয়ের বাসায় এসে প্রতিবার অপমানিত হয়ে যেত তবু আবার আসত কথাগুলো শুনে আমার স্বামী যখন নীরব হয়ে রইল তখন আমি চোখের জল ফেলতে ফেলতে বললাম তোমরা আমার বাবাকে যতটা বেশরম ভেবেছিলে বিশ্বাস করো আমার বাবা তেমন বেশরম না উনি সবই বুঝতো তবুও তা না বোঝার অভিনয় করতো একমাত্র মেয়ে ছিলাম তো তাই মেয়েকে দেখার জন্য বাবার হৃদয়টা কানত তাই কয়েকদিন পর পর এসে পড়তো রাতে কান্নাকাটি করে কখন ঘুমিয়েছি জানি না পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী লাগেজ গুছিয়ে তৈরি হয়ে বসে আছে অবাক হয়ে বললাম কোথাও যাবে নাকি স্বামী মেয়ের দিকে তাকিয়ে কান্না ভেজা চোখেও মুখে হাসি নিয়ে বলল মেয়ের বাবা যেহেতু হয়েছি সেহেতু বাবুর কাছে গিয়ে নির্লজ হওয়ার ট্রেনিং নিতে হবে কারণ একদিন আমাকেও হয়তো অনেক অপমান সহ্য করতে হবে যেমনটা আমি আমার শ্বশুরকে করেছি মেয়ের বাবাদের তো আর লজ্জা থাকতে নেই আমি আমার স্বামীকে কিছু বলতে পারছিলাম না শুধু দেখছিলাম আর ভাবছিলাম মেয়ের বাবা হওয়ার পর নিজের করা ভুলের জন্য কতটা অনুতপ্ত হলে একটা ত্রিশ ঊর্ধ্ব মানুষ বাচ্চার মতো কান্নাকাটি করে আজকের পর থেকে স্বামীর প্রতি আমার আর কোনো অভিযোগ নেই নমস্কার বন্ধুরা আমি তোমাদের সবার বন্ধু অনিমেষ এতক্ষণ এই গল্পটি পাঠ করে শুনলাম তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে বলোনা থ্যাংক ইউ ভেরি মাচ সবাই খুব ভালো থাকো সুস্থ থাকো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নমস্কার